আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি TVS sticker বাইকের। যেহেতু স্টিকার বাইকটির প্রবলেম মূলত গিয়ার খুব জাম হচ্ছে, তারপরে ইঞ্জিনে ব্যাড আওয়াজ করছে, একটা ডগ ডগ আওয়াজ হচ্ছে, বাইকটি চালায় মজা লাগছে না। এই কারণে বাইকটি আমরা মূলত খুলেছি। বাইকটির খুলে দেখব যে কি কি প্রবলেম হয়েছে। মূলত শুরুতেই আমরা বলে থাকি যে বাইকটির বিশেষ কারণ হলো, বিশেষ প্রবলেম হলো যে বাইকটি হলো খুব গিয়ারে খুব জ্বালাচ্ছে, তো গিয়ারটা খুব জাম কিংবা ক্লাচ ধরলে স্মুথ হচ্ছে না, বাইকটি চলায় এক কথাতে মজা পাচ্ছে না। তো আমরা প্রথমে খুলেছি কলকে বাটিটা, এবার আমরা ক্লাচ প্লেটের বাটিটি খোলার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে স্ক্রুগুলো খুলছি, খোলা হলে বলতে পারবো যে এই বাইকটির কি কি প্রবলেম হয়েছে। তো এই বাইকটির ওই যে ক্লাচ ডিশের নাটগুলো খোলা হলো, এবার আমরা ক্লাচ ডিশের নাটটি খুলবো। ক্লাচ ডিশের নাটও খোলা হয়ে গেছে। এবার আমরা ক্লাচ প্লেটগুলো বের করব। ক্লাচ প্লেটগুলো বের করেছি, বাটি ভালো আছে, ক্লাচ প্লেটও ভালো আছে, প্রেশার প্লেটও ভালো আছে, নিচের বাটিটিও ভালো আছে। মূলত ক্লাচ প্লেটের কোনো প্রবলেম নেই। তো আমরা আবার ক্লাচ ডিশটা দেখব। এই যে ক্লাচ ডিশ খুলেছি, দেখতে পাচ্ছেন ক্লাচ ডিশটা লড়ছে, ওটা হলো ক্লাচ প্লেটের গ্রুপগুলো ক্ষয় হয়ে গেছে, যে মূলত এই কারণে ক্লাচ ডিশটি ক্লাচ প্লেটটি আটকে ধরছে। এই কারণে এটা লেদে নিয়ে গেলেও সমাধান করা যায়, কিংবা সে নির্দিষ্ট সার্ভিসিং পয়েন্টে বসে সে ফাইল দিয়ে ওটা ঘষে দিলে সমাধান হয়ে যাবে। অনেকেই হয়তো এটা জানে না, লেদে নিয়ে যায়, কিন্তু এটা ফাইল দিয়ে ঘষলে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমরা ফাইল দিয়ে ঘষার পরে ওটা মোটামুটি ঠিক হয়ে গেছে। তো এবার ডিশ রাবারটিও ভালো আছে, যেহেতু বলেছিলাম যে ব্যাড আওয়াজ করে, তো ডিশ রাবারগুলো আমরা দেখলাম ভালো আছে, খালি ওই ক্লাচ ডিশের ওটা ক্ষয় হয়ে গেছে। তো এই যে ক্লাচ ডিশটা আমরা লাগাই দিলাম। ক্লাচ ডিশটি লাগানোর পরে আমরা ক্লাচ প্লেট পুরানগুলো লাগিয়ে দেব, যেহেতু ওগুলা ভালো আছে। একটি ক্লাচ প্লেট একটি প্রেশার প্লেট পরপর দিয়ে এটা সেটিং করতে হয়। তো দেখতে পাচ্ছেন ক্লাচ প্লেটগুলো লাগানোর মধ্যেই এবার ক্লাচের বাটিটি লাগিয়ে দেবো সুন্দর করে। ক্লাচ প্লেট ঠিক আছে, এবার আমরা ডিশে এটা প্রবেশ করে দেব।
এটা ঢোকানো হলেই আমরা নাটটি লাগাবো, যেহেতু ঢুকছে না, সেন্টার হয়নি তাই মূলত এই যে সেন্টার হয়ে গেছে। এবার ক্লাচ প্লেটটা আমরা চেক করে নেব লক হচ্ছে কি। দিয়ে এবার আমরা ডিশ নাটটি সুন্দর করে রেঞ্চের সাহায্যে লাগিয়ে নিব। এই যে আমরা রেঞ্চের সাহায্যে নাটটি টাইট করে দিচ্ছি। টাইট করার পরে আমরা এবার স্প্রিংগুলো দিব, তারপর বাটিটা চাপা দিয়ে সুন্দর করে নাটগুলো লাগাবো। স্প্রিং দেওয়া আমাদের শেষ। এই যে আমরা চাপা টেপে সুন্দর করে ভিড়ে দেব। স্ক্রুগুলো আমরা সুন্দর করে দেখতে পাচ্ছেন যে টাইট করছি। মূলত বাইকের অনেক সময় অনেক ব্যায়াম থাকে যে না খুলে বলা যায় না। হয়তো অনেকেই অনেক বাইক রাইডাররা এসে বলে যে এই প্রবলেম হচ্ছে, খুলে দেখতে হবে বললেই অনেকজন হয়তো বিরক্ত বোধ মনে করে। আসলে অনেক কিছু অনেক সময় ভিতরে না দেখে বলা যায় না। তো ওই যে কলকি বাটিটিও আমাদের সেন্টার হয়ে গেছে। এবার কলকি বাটির নাটটি লাগিয়ে দিলাম, চাপাটাও লাগিয়ে দিলাম। এবার সুন্দর করে এই নাট স্ক্রুগুলো টাইট করে দেব। মূলত এই নাটগুলো টাইট করে দিলে ইনশাল্লাহ আমরা আশা করছি যে এই বাইকটি ঠিক হয়ে যাবে। এবং যে প্রবলেমগুলো ছিল, গিয়ার জাম মোটামুটি চালাই স্মুথ পাচ্ছিল না, তারপরে গিয়ার ক্লাচ ধরে স্মুথ হচ্ছিল না, ইনশাল্লাহগুলো সব ঠিক হয়ে যাবে। আর মূলত সাধারণত ইঞ্জিনে সবসময় ভালো অয়েল ইউজ করবেন, যেহেতু অনেকেই হয়তো মোটা অয়েল ইউজ করে টোয়েন্টি ডব্লিউ ফিফটি, তা না, এই মাইক বাইকে ten W forty Mobil use করবেন। যেহেতু ten W forty Mobil use করলে গিয়ার স্মুথ পাবেন, গাড়ি স্পিড ভালো পাবেন, তারপরে সব দিক দিয়ে আনুষ্ঠানিক ভালো পাবেন। অনেকেই হয়তো ভাবেন যে মোটা মোবিল ঢাললে ইঞ্জিনের সাউন্ডটা চেঞ্জ হবে, কিন্তু না, মোবিলের কাজ অ্যাকচুয়ালি সব কিছুকে ভিজিয়ে রাখবে। তো দেখতেই পাচ্ছেন আমরা এবার ক্লাচ সাইডটি ভিড়িয়ে নিব। ক্লাচ সাইডের স্ক্রুগুলো সেন্টার করছি, ক্লাচ সেন্টার হলে নাটগুলো টাইট করে নিব। নাটগুলো দেখতে পাচ্ছেন আমরা টাইট করে নিলাম। এবার আমরা ক্লাচটা অ্যাডজাস্ট করে নেব যে ক্লাচটা ঠিক হলো কি। এই যে আমরা ক্লাচটা টাইট করেও দেখে নিলাম, কিংবা কিকটা ইজি কাজ করছি কিনা এটাও দেখলাম আমরা।